এইদিকে বস ঘুরে। এই বাবু ঘুরে বস এখানে। সর্দি করেছে, তরমুজ খাচ্ছে রাতের বেলা। তরমুজের ফাটিয়ে দিয়েছে, যে রেখে দেবো তার উপায় নেই। এমন ছেলে মেয়ে, বাপরে বাপ।
সকালে উঠে গেছি, উঠে এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছে। অনেকগুলো বাসন হয়ে যায় সকাল সকাল, এক বেসিন বাসন হয়ে গেছে। তা বাসন দেখলেই একটু মাথা গরম হয়ে যায়, কেমন হয় যেন বাসন ধুতে। তাই কী করব, বাসনগুলো ভাগ ভাগ করে নিয়েছি, অল্প অল্প করে বাসন ধোবো আর তাড়াতাড়ি হয়ে যাবে। ভাববো যে বাসন কিছুটা ধোয়া হয়ে গেছে, আর কটা আছে আর কটা আছে, এরম করে করে ধুয়ে নিই আমি বাসনগুলো। পাঁচ ছটা একেবারে মেজে নিলাম, নিয়ে পাঁচ ছটা ধুয়ে নিলাম, আবার পাঁচ ছটা মাজলাম, আবার ধুলাম, এইরকম ভাবে ভাবে ধুয়ে নিই। আগে খুব অস্বস্তি হতো, তারপর তারপরে এই বুদ্ধিটা ভাত ভাবলাম যে অল্প অল্প করে মাজবো আর অল্প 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 করে ধোবো, তাহলে কী হবে, বাসনগুলো কমে যাবে। আর এক গাদা একসঙ্গে মেজে নিলে কী হবে, এক গাদা ধুতেও হবে। আর এই বেসিনের মধ্যে চারিদিকে জল টল পড়ে একার একেবারে কী বলে একাকার হয়ে যায়। আর এখানটা খুবই অসুবিধা, বাসন রাখার ওই সাইডটা কিছু নেই তো, ওই জন্যে রাতের বেলা ঘুমও হয় না। কী জন্যে ঘুম হয় না, ব্লগটা দেখতে থাকবেন তাহলে জানতে পারবেন। বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে কাপড় জামা চেঞ্জ করব। এই দেখুন কাপড় জামা চেঞ্জ হয়ে গেছে, মানে ওয়াশরুম থেকে এসে চাটা বসিয়ে দিয়েছি, আগে চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এবার চাটা বসিয়ে দিয়ে তারপরে অন্য কাজকর্ম করব। এই যে চা পাতা দিয়ে দিচ্ছি, টাটা চা খাই আমরা, এর মধ্যে এলাচ থাকে তো ওই জন্য খুব ভালো লাগে, সেন্টটা খুবই ভালো লাগে এলাচের। তবে একটু আদাও দিয়ে দেবো এর মধ্যে। সকালে গরমকাল তো ওই জন্য লিকার চাটাই ভালো লাগে, আর পেটের পক্ষে খুবই ভালো। আর দুধ চা খেলে কী হয়, পেটটা কেমন একটা ভার ভার হয়ে থাকে, মানে গরমকালে যত মানে হালকা খাওয়া যায় ততই তো ভালো। সে যাই পারে, যে যেটা খেতে ভালোবাসে। আমরা লিকার চাটাই খাই। আগে আগে মানে গরম ঠান্ডা সবই খেতাম, কিন্তু তারপরে গ্যাসের গ্যাস প্রচণ্ড হচ্ছিলো, তখন থেকে আমার হাজব্যান্ড বলে দুধ চাটা বাদ দিয়ে এবার লিকার চা খাওয়া শুরু করো। তাই জন্যে লিকার চা খাচ্ছি, দেখি গ্যাসটা কম হচ্ছে।
চাটা বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজ করবো, আরও কাজ আছে। আমার হাজব্যান্ড আবার নেই এখন। দেখুন আদা দিয়ে দিলাম, বললাম না আদা দেবো, একটু আদা দিলে সেন্টটা ভালো হয় লিকার চায়। আদা আর লেবু, অনেক দিন লেবু চা খাওয়া হয়নি, গরমকালে লেবু চাটাও খুব ভালো লাগে। ট্রেনের মধ্যে যে সেই হকাররা বিক্রি করে না লেবু চাটা, এত দারুণ লাগে, হেভি লাগে, মনেই থাকে না। এখন এডিট করছি, এখন মনে পড়ছে। তারপরে ঝাড়টা দিয়ে নিচ্ছি। ঝাড়টা দিয়ে আমি মানে কাপড় টাপড় চেঞ্জ করে এসে তারপরে বাসন ধুয়ে আগে বাথরুমে চলে যাই, ওয়াশরুমে, তারপরে এসে ঝাড়পাট দিয়ে চুল টুল আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে তারপর চাটা খেয়ে আবার তারপরে জলখাবার বানাই। আমাদের তিনবারই মানে রান্না করতে হয়, কাজের লোক নেই, কোনো কিছু নেই, কাজের লোক রাখবো? নিজেদের শরীরটা একটু যদি নাড়াচাড়া করি শরীরটাও ভালো থাকবে। ঘরের মধ্যে সারাক্ষণ ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে থাকি, তার মধ্যে আবার কাজের লোক, আবার কাজের লোকের কাজও পছন্দ হয় না আমার আবার, তার তার পিছনে সেই লেগে থাকো, তার পিছনে এই করো ওই করো। বাইরেটা দেখুন কি সুন্দর রোদ উঠেছে। এটা নার্সিংহোম তো, কাজের লোকেরও তো ভালো লাগে না, নিজেই সব কাজ করে নিই। আমাদের বাবু ঘুমাচ্ছে এখন। এই ছেলেটা যত বড় হচ্ছে না, আগে ছোটোতে মানে তাড়াতাড়ি উঠে যেত, আর এখন স্কুল ছুটি থাকলে নটা পর্যন্ত ঘুমাবে। গরিব কিছুই নেই দেখুন ঘরের মধ্যে। এডিট করছে এখানে আছে। এই ঘরটাও ঝাড়ফাড় দিয়ে নিচ্ছে আমার হাজব্যান্ড। এই ছেলে মেয়ের জ্বালায় মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এত কথা শোনে না, আর এই গরম আর প্রচণ্ড, আর সকাল থেকে তো কাজ করতেই হবে। কাজ করতে অত কষ্ট হয় না, ছেলে মেয়ে নিয়ে বেশি, বাবারে বাপ, এখনকার ছেলে মেয়ে ছেলেগুলো বেশি বাঁদর। আমার ছেলেটা তো খুবই বাঁদর। কার কার ছেলে বাঁদর, একটু লেজ লেজ ছাড়া বাঁদর বলবেন তো কমেন্ট করে। খালি রাত দিন দুষ্টুমি, যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ ঠিক আছে, ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যাবে।
বাচ্চারা তো অনেকে হয়তো বলবেন মনে মনে যে বাচ্চারা দুষ্টুমি করবে না কারা করবে, দুষ্টুমিরও একটা লিমিট থাকে, তাই না? আমার মেয়েটার একটু ভয় ডর আছে, আমার ছেলেটার একটুকু ভয় নেই, এমন ছেলে। আর আজকালকার ছেলে তো বাপরে বাপ, সবসময় মোবাইল উঠে একদিকে সুবিধা হয়েছে আর একদিকে মায়েদের যে কী ক্ষতি, মানে মাথা বক বক বলতে বলতে পড়াশোনার কথা বলতে বলতে এবার বিতৃষ্ণা এসে গেছে। আর বলেই না, বলি যা করিস করবি, বড় হয়ে একেবারে পড়াশোনা করবে। আচ্ছা এখন থেকে আর পড়াশোনা করতে হবে না, সেই মুখের সামনে বসে থাকো, তারপরে লিখবে, যেগুলো পারবে তবু লিখবেও না, বসেই থাকবে। আর মোবাইলটা ঠিক যে কী করে মানে এনার্জি পেয়ে যায়, আর পড়াশোনায় এনার্জি পায় না। তারপর ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, হাতটা ধুয়ে নিয়ে তারপরে চুলটা আঁচড়ে নিয়েছি। দেখুন ঝগড়া হয়েছে ওই জন্যেই মুখটা ওইরকম হয়ে আছে। ঝগড়া হলে হাজব্যান্ডের সঙ্গে বেশি মুখটা কেমন কালো হয়ে থাকে না, ঘুম থেকে উঠে আবার ওই জন্যে ওই জন্যে মুখে একটুকু হাসি নেই, রাগ তার। চা দিচ্ছি, বসে গেছে এবার। বাসনপত্র বিশেষ কিছু নেই, এই দুটো কাপ আছে আর ওই ওইগুলো মানে যেগুলো দরকারি বাসন সেইগুলোই আছে। এই আলুটা দেখাচ্ছিলে বলে আলুর একটা রেসিপি বানাবো, সেই পেঁচানো পেঁচানো সেই আলুর কী বলে ওইটা, মানে কেটে কেটে সেই গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সেই মেশিনের সাহায্যে কাটে না, একটা এ থাকে স্টিক থাকে একটা কাঠি, তারপরে ওই ফ্রাই করে তেলের মধ্যে ডুবিয়ে, ভালো লাগে দেখতে। বলি লম্বা আলুগুলো আনবে তো, ফেসবুকে দেখেছিলাম ওই আলুর এটা, তাই জন্যে বলে এনেছি, ওটাই দেখাচ্ছে। আর যে পুকুমা উঠে গেছে, বলি ব্রাশ করে নে, তো ব্রাশটা ওকে দিয়ে দিলে ও নিজেই করে নেয়। আমাদের বাথরুমটা এখানে এত ছোট এত ছোট কী বলবো আর, এতটুকুটা।
এডিট করতে বসে দেখি জ্বালান জ্বালাচ্ছে। তারপরে এই যে এবার ঘুগনি করব। গ্রিন মটর ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, এবার আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। তারপর ঘুগনি আর মুড়ি খাবো ভাবছি, আজকে আর রুটি আর করবো না। সবসময় রুটি করতে ভালোও লাগে না, বিরক্ত লাগে রুটি করতে। রুটি আর করবো না, বাঙালি তো মুড়ি খেতে ভালোই বাসি। মুড়ি আর ঘুগনি উঠে গেছে। ও ভগ, কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে ঘুগনিটা বানাবো। তেল দিয়েছি, তেলটা একটু গরম হলে তারপর পেঁয়াজটা দেবো। তা তেজপাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর অন্যান্য মশলাগুলো দেবো। রসুন পেঁয়াজ সব আদা রসুন একসঙ্গে সব দিয়ে দেবো। দিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে ভাজা ভাজা। এবার কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তাড়াতাড়ি করছি, ওই জন্য তাড়াতাড়ি করছি তো ওই জন্য বলি একেবারে সব দিয়ে কষিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। গ্রিন মটরটা তাড়াতাড়ি কী সুন্দর গলেও গেছে, আর এমনি মটরগুলো হলুদ মটরগুলো বাপরে গলতেই চায় না, কী সুন্দর নরম হয়ে গেছে। মটর একটু মানে গলে গলে গেলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ঘুগনিটা হয়ে গেছে, ঘুগনিটা হয়নি, ঢাকা দিয়ে দিয়েছি, একটু ফুটবে, তারপর লাস্টে গরম মশলা দিয়ে দেবো, সাই গরম মশলা দিয়ে দেবো, তারপর ভালোই লাগবে ঘুগনিটা। গরম মশলা দিয়ে দিয়েছি, একটা ভালো মানে টেস্টি মশলা বানাচ্ছে, এটা হচ্ছে জিরা আছে আর গোল গোলমরিচই তো বলে এগুলো, গোল গোলগুলো ধনা বলে, ধনে গোলমরিচ বলছি, ভেজে নিয়েছি, নিয়ে উপর দিয়ে এইটা যদি ছড়িয়ে দেওয়া যায় না, এত টেস্টি লাগে, খুবই ভালো লাগে, সেন্টটা এত দারুণ লাগে। খুব ঘুগনির টে মানে যা রান্না করবো তার দ্বিগুণ হয়ে যাবে টেস্টটা। মুড়ি খাবো, এই যে মুড়ি, মুড়ির টিনটা অনেক দিন থেকে পড়েও আছে, ধোয়াও হয় না।
একা সংসার আর দু দুটো বাচ্চা একসঙ্গে যমজের মতো, মানে সকাল থেকে উঠে ওদের পিছনে করতে করতে আর মানে এনার্জি থাকে না যে এটা ওটা ধোবো এ করবো।
এত বড় মধ্যে
ওই মুড়ির টিনটা ধোয়া হয়নি, ভেতরটা পরিষ্কার আছে, বাইরেটাই ধুলা। ওটাও বলে দিচ্ছি, হয়তো কেউ কেউ বাবরে কি নোংরা নোংরা কেন বলে দিলাম। আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ।
আও আও আও
কথা বলার কেউ নেই এখানে, বলে দাও, কথা বলার অনেকে আছে,
কি পানি ইধার হ্যাঁ
হুম
সেরকম মনের মতো মানুষ পাই না, এই জন্য
ইধার
ইধার কাহা
ইউটিউবকে চুজ করেছি। ইউটিউব ইউটিউবে অনেক
আমি খাবো না,
একটু একটুকু নিয়ে শেষ হয়ে যাবে কালকে।
ভালো মন্দ সব থাকে, মানুষ অনেক বন্ধুরা থাকে।
আলু চচ্চড়ি তো কিচ্ছু তো নয়, অন্য কিছু।
আমার ছেলে বসে গেছে খেতে।
কালকে একটুখানি আলু চচ্চড়ি ছিল, দিয়ে দিয়েছে, বলে না একটু একটু খেয়ে নে,
নিয়ে নাও
সামান্য একটু দিয়েছি, ঘুগনির সঙ্গে মেখে নিবি।
নিয়ে নাও নিয়ে নাও,
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, কে খাবে?
তুমি তুমি খাবে খালি।
সকলকে খেতে হবে। আমি খাবো,
দিদিরটা উঠাও, তুমি দিদিকে নেবে, তার দিদিকে দিয়ে দাও আমারটা।
দিদি খেয়ে নিবে না। তোর বাবা আবার আলু খাবে না, বেছে বেছে সব কিছু দিতে হবে। আর এই পেঁয়াজ ঘুগনি মুড়ি হেভি লাগে খেতে। একটা ডিম সিদ্ধ হলো, ধর নে রাখি,
ওইটা তুলো না, ওইটা তুলো না।
তুলে দে তুলে তুলে দে তুলে দে। এই যে কি খাবে, বাঁচবে খালি।
পিকো পিকো পিতো চিঙ্গারি চিঙ্গারি ভাই চিঙ্গারি দিদি হলো চিঙ্গারি ভাই চিঙ্গারি চিঙ্গারি চিং
কুকুমা আলু ভাজাগুলো খেয়ে নিবি তো, মুড়িতে মেখে খেয়ে নিবি আলু ভাজা। মা হ্যাঁ, মটর খাবে নি?
চিং চিং চিং।
ঘুগনি তো খেতে হয় একটু, বলে মটর খাবো না। দে আমাকেও।
गरम गरम है, क्या बात है, गरम गरम है क्या? টক দাও নাই?
কি টক দেবো? তেঁতুলের টক আর দেয়নি।
কেন? হ্যাঁ ভালো লাগবে। তেঁতুল ভিজানো হয় না, তোর বাবা কিনে খাবে।
তুই বল, বেঁচে বেঁচে রাখ।
মা না না, বেঁচে কি বাঁচবে? বাঁচার কিছু নেই, সে না ঘুগনি তো ওটা। দরজা দিয়ে এসছি ঘরে।
এই যে ডিমের ঝোল হবে, তারপর ভাতটা বসিয়ে রেখেছি, হাফ করে বসিয়ে রেখেছি।
কি করছিস? লিখছিস তো? বাবা এসে দেখবে বলেছে। বাবু ওইটুকুনি পেন্সিল লিখছিস কেন? তোর বড় পেন্সিল কোথায়? বড় পেন্সিলে লেখ।
রান্নাঘরের জলখাবার বানানো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে সবার। এবারে ঘরটা মুছে নিয়ে তারপর চান টান করবো। এখন আর পূজা দিতে পারবো না, পূজা দিতে পারবো না, মেয়েদের ওই একটা থাকেই, আমাদের হলে তো হ্যাঁ পূজা দিতে নেই। মুসলিমদের কি হয় জানি না, ওদেরও মনে হচ্ছে রোজা টোজা হয় না, ওরা যে করে না ওইটা মনে হয় না, আমি জানি না ঠিক। আমাদের তো ওইটা হলে আর পূজা দেওয়া করা যায় না, যে পূজা টুজা করবো না। ঘরটার মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর স্নান করে নেবো। এত গরম, প্রচণ্ড গরম এই দিকটা, এই দিকে। রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরটাও আগেই মুছে এসছি, মুছে নিয়ে তারপরে এবার স্নান করব। রান্নাঘরটাও মুছে নিয়েছি, ওই ঘরটা মোছার পরে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন ডিম আলুটা।
ডিমগুলো কোনো কত ছোট ছোট, এই ডিমটা সবথেকে ছোট, কোয়েল পাখির ডিমের মতো।
ডিম হবে যে নেনুয়া পোস্ত, ওই যে নেনুয়া পেঁপেটা দেখেন পেকে গেছে, ফ্রিজ নেই আর কি করব, সব পেকে যাচ্ছে। আর হচ্ছে ওই কুমড়োর তরকারি, ডিমের ঝোল হবে, আর ওই খসলা, এগুলো খসলা বলে, তিলের মতো দেখতে, এইতে বেটে বড়া করব। এই রান্না আজকে। কাজ যদি একটার পর একটা ঠিকভাবে গুছিয়ে করা যায় তো তাড়াতাড়ি হয়ে যায়। এতগুলো রান্না বান্না সব কাজকর্ম, এটা সিদ্ধ দিয়ে মানে পুঁই শাকটা কুমড়ো আলু সিদ্ধ করতে দিয়ে চান করতে চলে গিয়েছিলাম, ডিমটা নামিয়ে দিয়েছিলাম তখন। আর তারপরে দেখুন একটু করে আদা থেতো করে দিয়েছি, বড়ি ভেজে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। ওইটা নামিয়ে নিয়েছি। তারপরে মানে যেই এগুলো দেরি হবে হয়তো চান টান করতে হবে, সেইগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আর ডিমটা আগে ভাজা হয়নি, ওই জন্য এক সাইডে সব একসঙ্গে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর আলাদা আলাদা করে পেঁয়াজ ভাজা এ ভাজা ওই একসঙ্গেই সব ভাজা হয়ে যাবে। আমার মাকে দেখেছি এরকম করে করতে, সব একসঙ্গে দিয়ে দেয়, দিয়ে ভালো করে মানে কষিয়ে নিলে ঢাকা দিয়ে দিয়ে এরকম করে করলে কী হবে, ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে মশলাটা যতক্ষণ না নরম হচ্ছে হচ্ছে, নাহলে তো গোটা গোটা হয়ে থাকবে। আমার মেয়েকে আবার ছাঁকনি দিয়ে মানে মশলাটা ছেঁকে দিলে তারপরে হয়, ওর মনে মুখে কিছু যাওয়ার উপায় নেই। সবসময় তো আর সম্ভব নয় ছাঁকা টাকা এইসব, বেছে বেছে খায়। ওই সকালে দেখছিলেন না মটর খাচ্ছে, তা বেছে বেছে ফেলছে, আমি বকতে আর ফেলেনি। ডিমটা দিয়ে দিয়েছি, ডিমের বাটির মধ্যে মধ্যে যে তেলটা লেগে থাকে না, ওইটা আমি ধুয়ে দিয়ে দিই, ওই তেলটা দিলে ভালো লাগে, মানে তরকারির টেস্টটা বেড়ে যায় মনে হয়, জানি না কি হয়। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে। দেখুন গরম মশলা দিয়ে দিলাম, এবার হয়ে গেছে ডিমটার কষা কষা। আমার ছেলে আর মেয়ে খাবে, ওদের তো মুখে সবসময়, বাচ্চাদেরই তো মুখে বেশি একটু ঝাল ঝাল একটু কষা কষা না হলে ওরা খেতেই পারে না। আমার ছেলেটা আবার বিশেষ করে বাবু, একজনের নাম প্রতীক আর একজনের নাম অদিতি। তারপরে রান্নাটা করে নেবো, যেগুলো মানে সিদ্ধ করে রেখেছি সেইগুলো আগে করে নিলাম। তারপরে তারপরে এটা এবারে এটা করে নেনুয়া পোস্তটা করে নেবো। এই ঝিঙার মতো দেখতে নেনুয়া, লম্বা লম্বা হয় সরু সরু, এটা পোস্ত করে নেবো। পেটটা ঠান্ডা রাখে খুব এই সবজিটা।
নুন হলুদ দিয়ে দিই, নুন হলুদ দেওয়া যাবে না, পোস্ত করবো তো হলুদ দেওয়া যাবে না। পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি নুন দিয়ে, এবারে কষিয়ে বসিয়ে দেবো, হয়ে যাবে। কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তারপরে পোস্ত বাটা আছে ওখানে, পোস্তটাও দিয়ে দিয়েছিলাম। বাসনগুলো এখন ধোয়া হয় না। রাতের বেলা কী নিয়ে ঝগড়া হয়েছিল বলে দিচ্ছি। ওই মোবাইলে সব লাইক ওই সব হয় না ফেসবুকে, আর আমি মানে কারোর কোনো বউকে বা মেয়েকে কোনো লাইক করলে এ করলে যদি দেখে নিই এবার ফ্রেন্ড রিকোয়েস্ট আছে আমার মোবাইলে এসে যায়, ওইটা নিয়ে ঝগড়া হয়েছে। বলি কেন এইরকম একটা, সবাই বলে আমি দেখিনি ফটোটা, এমনি একটা নায়িকার ফটোকে একদম সুপার নাইস লিখেছে, ওই নিয়ে ঝগড়া হচ্ছে। বলি আমাকে ছাড়া কাউকে লিখবে না, আর আমাকে ছাড়া কাউকে করবে না। এমনি আমার হাজব্যান্ড ওরকম নয়, তবু রাগ ধরে আমার খুব, ওই নিয়ে ঝগড়া হচ্ছে। বলে তুমি ভুলভাল করছো, ভাবছো, এ করছো, আমি ওইগুলো দেখেই নি, এমনি সবাই কমেন্ট করছে, আমিও কমেন্ট করে দিয়েছি। আমার হাজব্যান্ড একটু মানে জানি না কিসের জন্য আমার একটু ভাল লাগে না ওইসব, ওই নিয়েই ঝগড়া হয়েছিল। ওই খসলাটা পেটে রেখেছি, আর এই যে আমের চাটনি হচ্ছে, বললাম না আমের চাটনি একটু করতেই হবে আজকে, বাবরে প্রচণ্ড গরম, আম খেলে একটু শরীরটা হালকা লাগে এই গরমের দিনে।
বললো না, অনেক কিছু কিনছে বাচ্চাদের।
আমি তো আম কাঁচা আমগুলো থেতো থেতো করে এখন খাচ্ছি। কী বলছে বল,
ব্লগার্স গুলো না বাচ্চাদের জিনিস কিনছে।
কী কিনছে?
কি যেই বাচ্চাদের খেলনা গুলো হয়, ওই বাইক হয় না, ওই বাইক গুলো কিন, ওই বাইকটা কিনলো। তারপর দেখছি যে সফট টয় সিনচ্যান, সফট টয় ওইটা ওইটা কিনলো।
হুম,
তারপর দড়িমনে একটা ঘড়ি কিনলো বাচ্চাদের। আর আবার একটা ছোট্ট সাইকেল, এত ফিট হবে।
কী করলো, কী করেছে ওইটা?
হ্যাঁ, অর্ডার করেছে।
হুম,
হুম, বেশি দাম নয় ওদের কাছে, আমাদের কাছে নয়।
আর কী কী রান্না হয়েছে? নেনুয়া পোস্ত, খসলার বড়া ভাজা, সে বেটে রেখেছিলাম বড়া ভাজা, আমের চাটনি একদম পাতলা করে।
যেটা আমি খেয়েছি
এই ঝোলটা খেতে যা লাগে না, হেভি লাগে।
হেভি নয়, হেভি হেভি নয়,
আর পুঁই শাকের তরকারি।
টক খাই কেউ।
এইটা কি পড়ে আছে, এটা কি রে?
ও আদার খোসাটা আর ডিমের তো এটা ডিমের তরকারি, ডিম তো খাবো না। আবার গরম ভাতটাকে। আর এই যে মুসুর ডাল, আমাকে কলাই ডাল করতে বলেছিল, বিউলির ডাল, তা আমি শুনিনি, আমি মুসুর ডাল করে দিয়েছি। আর এই ভাত আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করবো এবার, বসে আছে, খেয়ে নিই, আবার বিকালে দেখা হচ্ছে। শুভ হাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। ঠিক আছে, রাখছি, বাই।